আঠারো বলে বাইশ রানের সমীকরণ মেলাতে পারেনি খুলনা। লাস্টের তিনটা ওভার ছিল খুবই অদ্ভুত আর কি। মানে নর্মালি দেখেন যে খুলনা তারা তৃতীয় জয় পেতে পারত এবং রংপুর তারা প্রথম হারের স্বাদ পেতে পারত সপ্তম ম্যাচে এসে। এখন পাড়ার ক্রিকেটেও দেখবেন যে আঠারো বলে বাইশ রানের সমীকরণটা অনায়াসে মেলানো যায়। আবার এই বিপিএলে যেখানে বাউন্ডারির সীমানাটা খুবই ছোট, অর্থাৎ প্রচুর চার ছক্কা হচ্ছে, দলীয় সংগ্রহ দুইশো প্লাস হচ্ছে, এক ওভারে যেখানে নুরুল হাসান তিনি তিরিশ রান নিচ্ছেন, ঠিক সেই জায়গাতে আঠারো বলে বাইশ রানের একটা সহজ সমীকরণ মেলাতে পারেনি khulna tigers. তো কি ছিল ঘটনাটা? ঘটনা ছিল হচ্ছে rangpur riders তারা প্রথমে ব্যাটিং করে একশো ছিয়াশি রান করেছিল। নর্মালি এই রানটা কিন্তু তাড়া করে জেতা খুব একটা কঠিন ছিল না এবং খুলনা দেখেন তারা কিন্তু জয়ের পথেই ছিল। তারা সতেরো ওভার শেষে তিন উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান স্কোর কার্ডে যোগ করে ফেলেছিল। তার মানে লাস্টের আঠারো বলে তাদের জয়ের জন্য দরকার ছিল মাত্র বাইশ রান এবং উইকেটে ছিলেন দুই সেট ব্যাটসম্যান আফিফ হোসেন, তিনি চোদ্দ বলে উনত্রিশ রান এবং মাহিদুল অঙ্কন তিনি আট বলে চোদ্দ রান। দুই সেট ব্যাটসম্যান তারা উইকেটে ছিলেন। সো এইরকম সময়ে মানে আমি বললাম না যে পাড়ার ক্রিকেটেও এইরকম ম্যাচ অহরহ জেতা যায়, আর এটা তো বিপিএল যেখানে কিনা বাউন্ডারির সীমানাটা অনেক ছোট এবার। সো খুবই স্বাভাবিক যারা খুলনার সাপোর্টার ছিলেন বা যারা খুলনাকে সমর্থন করেছিলেন তারা কিন্তু ধরেই নিয়েছিলেন যে এই ম্যাচটা খুলনা জিততে চলেছে এবং তাদের তৃতীয় জয় হতে চলেছে এটা। আর আলটিমেটলি রংপুর তারা তো এক প্রকার ধরে নিয়েছিল যে ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে গেল, মানে তারা আগের ছয়টা ম্যাচে জয়লাভ করেছিল, সপ্তম ম্যাচে এসে খুলনার কাছে তারা প্রথম হারের তেতো স্বাদ পেতে চলেছে, এরকমটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার ছিল। আলটিমেটলি লাস্টের তিনটা ওভার খুবই অদ্ভুত ছিল এবং এই লাস্টের তিন ওভারের মধ্যে প্রথম ওভারে বোলিং আসেন হচ্ছে মেহেদী হাসান। মেহেদী হাসান বোলিংয়ে আসলেন আঠারোতম ওভারে, তখন খুলনার জয়ের জন্য দরকার আঠারো বলে বাইশ রান। তো প্রথম বলেই তিনি সেট ব্যাটসম্যান আফিফকে এলবিডব্লিউ করলেন এবং মেহেদী হাসান তার আঠারোতম ওভারে মাত্র চারটা রান দিলেন, দিয়ে তিনি একটা উইকেট নিলেন, অর্থাৎ আফিফের উইকেট নিলেন। এরপরে উনিশতম যে ওভারটা, সে ওভারে বোলিংয়ে আসলেন পাকিস্তানের আকিফ জাভেদ এবং ওই ওভারটাতে তিনি মাত্র ছয়টা রান দিলেন এবং উইকেট নিলেন তিনি মাহিদুল অঙ্কন এবং ইমরুল কায়েসের উইকেট নিলেন। সো এরপরে সমীকরণটা দাঁড়ালো লাস্টের ছয় বলে বারো রান। এই ছয় বলে বারো রানটাও কিন্তু আহামরি কঠিন বলা যাবে না, কারণ আমরা এর আগেই দেখেছি যে নুরুল হাসান সোহান তিনি ছয় বলে তিরিশ রানও তুলেছিলেন। সো বিশতম যে ওভারটা ছিল এখানে আরো আরো অদ্ভুত কাণ্ড ঘটে গেল। এই ওভারে বোলিংয়ে আসলেন সাইফুদ্দিন, তিনি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পরপর তিনটা বলে তিনটা উইকেট পেলেন, অর্থাৎ দুইটা রান আউট। আপনার মোহাম্মদ নওয়াজ এবং এরপরে নাসুম তারা রান আউট হয়েছেন এবং এরপরে আউট হয়েছেন আবু হায়দার রনি। সো লাস্টের ওভারটাতে সাইফুদ্দিন তিনি তিন রান দিয়ে তিনটা উইকেট নিলেন, অর্থাৎ একশো ছিয়াশি রান তাড়া করতে গিয়ে khulna tigers একশো আটাত্তর নয়, মানে তারা ম্যাচটা হারলো হচ্ছে আট রানে। ভাবতে পারছেন আপনারা? একশো পঁয়ষট্টি রান ছিল তিন উইকেটে তাদের সতেরো ওভার শেষে, আর বিশ ওভার শেষে তাদের সংগ্রহ একশো আটাত্তর নয়, মানে স্কোর কার্ডে তেরো রান যোগ করতে তারা লাস্টে ছয়টা উইকেট হারাইছে। আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে তিনটা ওভারে।